বুধবার সকালে মালদহের ইংরেজবাজার শহরের পোস্ট অফিস মোড়ে চায় পে চর্চা কর্মসূচিতে যোগ দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল সরকারকে তীব্র আক্রমণ করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। মুখ্যমন্ত্রীর দিল্লি সফর থেকে শুরু করে রাজ্যের আইন শৃঙ্খলার অবনতি থেকে একাধিক ইস্যুতে চাচাছোলা ভাষার সমালোচনা করেন তিনি। দিলীপ ঘোষ দাবি করেন, নির্বাচনের পর তৃণমূল সরকার থাকবে না জেনেই মুখ্যমন্ত্রী বিকল্প পেশা হিসেবে আইনজীবীর কাজ শুরু করার প্রস্তুতি নিচ্ছেন। তিনি বলেন, উনি গায়ক, কবি, সাহিত্যিক অনেক কিছুই করেন। হয়তো ধরেই নিয়েছেন এপ্রিলের পর সরকার থাকবে না, তাই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সাথে ফাইল নিয়ে সুপ্রিম কোর্টে সওয়াল করতে যাবেন। দুর্নীতি ও এসআইআর প্রসঙ্গে বিরোধীদের সমালোচনা। বিহারে নিয়োগ দুর্নীতি ও এসআইআর প্রসঙ্গ টেনে তিনি বলেন, বিহারে বড় বড় কথা বললেও পরে কেউ অভিযোগ করতে যায়নি। নির্বাচনের ফলাফল সবাই দেখেছে। আসলে বিরোধীরা অস্বস্তি রক্ষার লড়াই লড়ছে। বাংলা হচ্ছে বিরোধীদের গড়। এখানে উইকেট পড়ে গেলে সারা ভারতে বিরোধী বলে কেউ থাকবে না। তিনি আরও যোগ করেন, মানুষ এখন দুর্নীতিমুক্ত ও হিংসামুক্ত ভারতের লক্ষ্যে শুদ্ধিকরণ শুরু করেছে, যা দেখে বিরোধীরা আতঙ্কিত। মুখ্যমন্ত্রীর দিল্লি সফরকে কটাক্ষ করে দিলীপ ঘোষ একটি প্রচলিত প্রবাদ টেনে বলেন, সময় ঘনিয়ে এলে শিয়ালেরও শহরের দিকে ছোটার দশা হয়। সেই সঙ্গে রাজ্য পুলিশের তীব্র সমালোচনা করে তিনি বলেন, রাজ্য পুলিশ টিএমসির গুন্ডাদের ভয়ে টেবিলের তলায় লুকায়। কালিয়াচক থানার উদাহরণ টেনে পুলিশের অসহায় অবস্থার কথা মনে করিয়ে দেন তিনি। বাংলার মানুষের পুলিশের ওপর আস্থা নেই, অথচ দিল্লির পুলিশ তার কাজ সঠিকভাবে করছে। তিনি প্রশ্ন তোলেন, সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও রাজ্যের কর্মীরা যখন আক্রান্ত হয়েছিল তখন পুলিশ কোথায় ছিল? তার দাবি, রাজ্যের পুলিশ তৃণমূলের ক্যাডারে পরিণত হয়েছে। দিল্লির মাটিতে বাংলার এই পুলিশের কোনো প্রভাব পড়বে না বলেও তিনি হুঁশিয়ারি দেন।
আমার মনে হয় ইলেকশনের পরে ওনাকে ওই কাজই করতে হবে, সেটাই প্র্যাকটিস শুরু করেছেন।
মুখ্য নির্বাচন কমিশনের বিরুদ্ধে এক কাট্টা হচ্ছে বিরোধীরা, চলতি অধিবেশনে ইমপিচমেন্ট আনার প্রস্তুতি।
বিহারের হয়ে গেল এসআইআর, অনেক বড় বড় কথা বলেছিলেন, যখন লিস্ট বেরোলো কেউ কমপ্লেন করতে যায়নি এবং ভোট হয়ে গেল, রেজাল্ট সবাই জানেন। সেজন্য এই চেঁচামেচি যেটা করছেন ওনারা এসআইআরকে আটকাবার জন্য, কারণ পশ্চিমবাংলাটা হচ্ছে বিরোধীদের গড়, একমাত্র নেত্রী মমতা ব্যানার্জি। এখানে যদি উইকেট পড়ে যায় তাহলে পশ্চিম ভারতবর্ষে বিরোধী নেতা বলে কেউ থাকবে না, কারণ ভারতবর্ষের মানুষ এখন আর শুদ্ধিকরণ শুরু করেছে। ভারতবর্ষে স্বচ্ছ ভারত তৈরি করছেন পাবলিক, দুর্নীতিমুক্ত ভারত, হিংসামুক্ত ভারত, দেশদ্রোহী মুক্ত ভারত। আর এ প্রত্যেকটি নির্বাচনে সেটাই হচ্ছে, সেটাকে বিরোধীরা ভয় পাচ্ছেন।
বলছি দিল্লি গেছেন মুখ্যমন্ত্রী, এই দিল্লি যাত্রাকে কিভাবে দেখছেন?
আর দিল্লিতে অনেকবার গেছেন উনি। তো আমাদের বাংলায় একটা কথা আছে, যখন সময় চলে আসে শিয়াল নাকি শহরের দিকে ছোটে, তো সময় এসে গেছে।
আরেকটা বিষয় সেটা হচ্ছে, আরেকটা বিষয় দাদা সেটা হচ্ছে
পশ্চিমবাংলার পুলিশ কি করবে? তার সামনে খুন ধর্ষণ হচ্ছে, পুলিশকে বোম মারছে, ছুটছে পুলিশ। আমরা দেখেছি যখন এই কালিয়াচক থানায় আগুন দিল, পুলিশ লুঙ্গি পরে ছুটেছিল, লুঙ্গি ছেড়ে ছুটেছিল। যে পুলিশ টেবিলের তলায় লুকোয় টিএমসি গুন্ডাদের দেখলে, যে আলমারির পেছনে লুকোয় ফাইল মাথায় দিয়ে, সেই পুলিশ দিল্লিতে কী করবে? আসলে পুলিশ কি জানেন না তো মমতা ব্যানার্জি, দিল্লির পুলিশ দেখে ওনার অবস্থা খারাপ হয়ে গেছে।
দিল্লির পুলিশের ওপর কি আস্থা নেই দিদির?
দিল্লির পুলিশ কেন, কোন বাংলার পুলিশের উপর বাংলার লোকের আস্থা নেই। দিল্লির পুলিশ পুলিশের কাজ করছে। যখন সুপ্রিম কোর্ট বলেছিল এসআইআর কেন্দ্রেতে সুরক্ষা দিতে এখানকার সরকারকে, যখন বিরোধীরা আমাদের পার্টির লোকেরা বিএলএরা গিয়েছিলেন কমপ্লেন করতে, তাদেরকে মেরে মাথা ফাটিয়ে যায়, তাড়া করছিল ওদের এমএলএরা, ওদের নেতারা, গুন্ডারা মিলে। তাই সুরক্ষা দিতে বলেছিল সুপ্রিম কোর্ট, দিয়েছে? আইজি, ডিজি, এসপি কাউকে দেখা গেল না। পুলিশ আছেটা কোথায়? পুলিশ গুন্ডা এখানে সব এক হয়ে গেছে, তারা তো টিএমসির ক্যাডার হয়ে গেছে। তো ওই পুলিশ গেলে দিল্লির লোক কী ট্রিটমেন্ট করবে দেখা যাবে।
আজকে আইনজীবী হিসেবে যে লড়তে হচ্ছে কেন, তার উদ্দেশ্যটা কি, কি মনে হয় কেন করলো এই স্ট্যান্ডটা?
না, উনি অনেক কিছুই করেন ওনার জীবনে। দেখুন না, কবি, সাহিত্যিক, দার্শনিক, গায়ক, নর্তক সবই আছেন উনি। আমার মনে হয় ওটা দেখে নিচ্ছেন, আর উনি হয়তো ধরেই নিয়েছেন যে এপ্রিলের পরে আর সরকার থাকবে না, তখন কিছু তো করতে হবে। কল্যাণ ব্যানার্জি আর দুজন মিলে ফাইল নিয়ে সুপ্রিম কোর্টে যাবেন।
বলছি একটা বিষয়, সেটা হচ্ছে নির্বাচন কমিশনের সাথে বৈঠকের পর মমতা বন্দ্যোপাধ্যায় অসহযোগিতার অভিযোগ করছেন, পাল্টা নির্বাচন কমিশন অশোভনীয় আচরণের অভিযোগ করছেন মমতা
ঠিক আছে,
না না, দেড় ঘন্টা তাহলে কী করলেন?
বন্দ্যোপাধ্যায়।
ক কাপ চা খেয়েছেন? যদি অশোভনীয় বা অসহযোগিতা ছিল তখনই বেরিয়ে আসা উচিত ছিল। দেড় ঘন্টা মিটিং হয়ে যাওয়ার পরে উনি দেখলেন যে খবর হবে না, তাই টেবিল তাপড়ে বাইরে এসে ড্রামা করতে শুরু করলেন। তো এর আগেও ভাইপো গিয়েছিল, ওনার খুব কষ্ট হয়েছিল নাকি, ওনাকে আঙুল দেখিয়েছে। আপনি সকাল বিকাল আমাদের চোখ দেখান, একটু আঙুল দেখিয়ে কি মহাভারত অশুদ্ধ হয়ে গেছে। তিনি ড্রামা করেছিলেন, কী হয়ে গেল? কিচ্ছু হবে না, সব ঠান্ডা হয়ে যাবে।
আর আছে
ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, আমি যখন এমপি ছিলাম আমার সঙ্গে ওখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট দেখা করতাম না, ভয় পায় আমাদেরকে। চোর ডাকাতরা ঘিরে থাকে ওদেরকে সবসময়, কী করে আমাদের সামনে আসে?
আছে।
ঠিক, সেই জন্য এ সমস্যার সমাধান একটাই আছে, এখানে পরিবর্তন। চলুন, ধন্যবাদ।